হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হলো হ্যাপি মানে ধনতেরাস, হ্যাপি ধনতেরাস সবাইকে জানাই। আর আজকে 18ই অক্টোবর, তো এখন হচ্ছে যে দুপুর 2:30, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর শুরু করেছি বলতে দুপুরে প্রসাদ আর পাওয়া গেছে। আর এখন হচ্ছে যে আমি ঘর সাজাবো একটু। আর আজকে রঙ্গোলি বানাবো ভাবছিলাম, আর বানাবো নি, কাল থেকে শুরু করব। আর ধনতেরাসেও রঙ্গোলি বানাই, দেখি টাইম যদি থাকে বানাবো, কিন্তু বানানোর তো খুব ইচ্ছে, প্রতিবারই বানাই। তো কি করে দেখি বৌমা কি করে। আর আজকে এই যে বাইরে যাব বলে একটু রেডি হয়েছি, কিছু কেনার আছে। ধনতেরাসের দিনে তো অনেক কিছু কেনার থাকে, অনেকে যাই হোক কিনে, সোনা রূপা বাসন কিছু যাই হোক কেনাকাটি করে। তো আজকে এই যে যাব, সবাই মিলে একটু যাব কেনাকাটি করতে। তারপরে হচ্ছে যে এসে ঘর গুছাবো, দেখি এসে গুছিয়ে যেখানে যেখানে গুছাতে দরকার সেগুলো গুছাবো। লাইট আরে সব লাগানো হয়ে গেছে, বিছানার চাদর আর সব লাগানো হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার এই যে এইখানে সেই হলে সোফাটা ছিল, এখানে নিয়ে এসেছি, সেখানে রঙ্গোলি বানানো হবে, সেই জন্য এখানে রেখে দিয়েছি বেডরুমে। আর লাইট বাইরে লাগানো হয়ে গেছে, রাত্রে দেখাবো লাইট কীরকম লাগিয়েছি। আর এই যে এইগুলো সব গুছাতে হবে, এইগুলো সাজাতে বাকি আছে আমার। এই সাইডে সব পরিষ্কার করা হয়েছে। তো আর বেডশিটটা এরকম, এই যে আমি সেদিনে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ডিমার্ট থেকে বেডশিট আনা হয়েছে। এই যে বিছাতে মানে এরকম লাগছে, তো তোমাদের কেমন লাগছে বলবে কমেন্ট করে। আমাকে তো ভালোই লাগছে, ম্যাচিং হয়ে গেছে এখানে রুমটা। আর রাত্রে লাইট লাগলে সব দেখা যাবে। আর এখানটায় গুছাতে হবে, এই যে টেবিলটা ওইখানে ছিল, টেবিলটাও ভালো করে সাজাতে হবে। আর রুম পরিষ্কার গুছানা গুছনি হয়ে গেছে, শুধু সাজালেই হবে। শুধু এই বেডরুমটা দেখালাম। এখানে দুটো ফুলদানি এই যে রেখেছি, মন্দিরের ভেতরে ছিল, এগুলোও ধোয়া হয়েছে। আর আমাদের দিওয়ালির সময় সব কিছু ধোয়া পাগলা, সব ধোয়া ধুই হয়। আর রান্নাঘরে তো সেরকম কিছু নেই, রান্নাঘর আমাদের প্রতিদিনই পরিষ্কারই থাকে বলতে গেলে, সব রান্না যা হয়ে গেল সব পরিষ্কারই থাকে। আর রান্নাঘরে কি আর গুছানা, রান্নাঘরে কিছুই নেই সেরকম। আর এই যে এইখানটায় শুধু ফলের টুকরিগুলো, এই যে নকলি ফল, এইগুলো ধোয়া হয়েছে, এখানটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। বাকি এখানে রাজ্যের উটা সেটা সামান থাকে, এখানটা পরিষ্কার করা হয়েছে। এখানটা দেখি কিছু রাখতে পারি, এটা পাটা সরিয়ে কিছু রাখতে পারি। তো এই যে ছেলে বৌমা রুমে চলে এলাম। আর এই যে বেডশিট বিছানা হয়েছে, এইটা একটু মুড়া হয়ে গেছিলো বলেই প্রেস করতে হবে। তো ভালোই ভালোই লাগছে, খালি প্রেস করে দিলে হয়ে যাবে। আর এইটা একটু কালারটা একটু মনে হবে ময়লা ময়লা লাগছে বিছানার পর, দেখতে কিন্তু ভালো লাগছিল যখন কিনে আনি, এখন একটু কীরকম লাগছে। তো বৌমা বলছে এখন রুমটা দেখাতে মানা করছে, সে সাজাবে, তারপরে আমি ভালো করে তোমাদেরকে দেখাবো যখন সাজানো গুছানো হয়ে যাবে। আর মেয়ের রুমটা এখন বন্ধ আছে, ও বলছে পরে, এখন দেখাতে মানা করছে, যখন সাজিয়ে গুছিয়ে দিবে তখন দেখাতে বলছে। আমি বলি সাজাবো তো তখন একটু ভিডিও নেবো না, ওরা নিজে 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 সাজাবে গুছাবে, সেই জন্য আমি ওদের রুমের ভিডিও নেবো নি, যখন সাজিয়ে গুছিয়ে রেডি করবে তখন ভিডিও নেবো। শুধু আমার রুমে কীরকম কী সাজাই আমি সেগুলো মানে সে ভিডিও নিয়ে নেবো। তো তারপর মন্দিরটা সাজাবো, বাইরের গেটটা, মেন গেটটা সাজাবো। তো বন্ধুরা আজকে ঘর সাজানো সেরকম কিছু হয়নি, কেন কি তোমাদেরকে তখন দেখালাম যে মার্কেটে গিয়েছিলাম, একটু দেরি হয়ে গেছে, আর গিয়ে সেখানে মার্কেটে গিয়ে ফেসে গেছি, আসতেই পারিনি, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে সন্ধ্যা হয়ে গেছে আসতেই, তারপরে সন্ধ্যা আরতি আরে এইসব দামোদর আরতি আরে করতে করতেই হয়ে গেছে। এখন ওই যে টুকটাক সাজানো হচ্ছে। তো প্রথমে তো আগেই আরতি হয়ে গেছে। তো এই যে প্রদীপ আরে জ্বালানো হয়ে গেছে আর আরতি হয়ে গেছে, আমাদের দামোদর আরতি হয়ে গেছে। আর এই যে বাইরে লাইটটা জ্বালা হয়েছে, কত সুন্দর লাগছে। আর সব হাওয়াতে সব ক্যান্ডেল বুঝে গেছে, ক্যান্ডেল বুঝে গেছে হাওয়াতে। আর চারিদিকে ফটাকা বোম ফাটছে। আর এই যে এখানে আকাশ দীপদান হয়েছে। প্রতি বছর এইখানে এইগুলো চিকানো হয়, এইগুলো রয়ে গেছে আগে। আর হচ্ছে এটা এখন লাগাবো, এই যে বড় আছে।
তো এখন কিছুটা গুছিয়ে রেখে দিচ্ছি, ঘর গুছানা মানে ঘর সাজানো, গুছানা নাই, এটা সাজানো হয়ে গেছে কিছু। আর যে যার রুম সাজিয়ে নিচ্ছে। তো আমি আমার বেডরুম সাজিয়ে নিয়েছি, আমার মেয়ে তার বেডরুম সাজিয়ে নিচ্ছে, আর বৌমা তার বেডরুম সাজিয়ে নিচ্ছে। তো তোমাদের আজকে কিছুটা সাজানো হয়েছে, বাকি তারপরে কালকে সব হবে। আজকে আর টাইম নেই, রাত্রি হয়ে যাবে, তো সেই রাত্রি হয়েও গেছে। তো এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কীরকম সাজিয়েছি আমার বেডরুমটা। তো এই যে সোফাটা ওইদিকে করে দিয়েছিলাম, আর টেবিলটা রাখার জায়গা নেই, সেই জন্য টেবিলটা আবার ওইদিকেই রাখলাম। সোফাটা সরানো যায়, টেবিল তো ভারী, সেই জন্য টেবিলটা ওই কনেই রেখে দিয়েছি। আর সোফাটা এখানে আছে, একটু আলমারি খুলতে হলে একটু সরাতে আরে হবে, আর কি করব। আর এই যে টেবিলের মধ্যে আমি এরকম করে সাজিয়েছি একটু। আর এইখানে এই যে রাধা গোবিন্দ দেব আছে, আর এইখানে এই ফটোটা দেয়ালে ছিল, তো এখন দেয়াল থেকে অনেক দিন খোলা হয়ে গেছে, আর লাগানোই হয়নি। আর একটা রুমে ছিল, বেডরুমে। আর এই যে শ্রীনাথজি আছে, আর এখানে আমি একটু সাজিয়েছি, আর খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে দেখ। আমি আমার মানে হিসাবে আমি সাজিয়েছি। এই ট্রেটা এমনিই ছিল, আর একটা গিফট এসেছিলো, তো আমি এটা এরকম করে সাজিয়ে নিচ্ছি। আর দুটো ফুলদানি দিয়ে দিচ্ছি, ফুল রাখিনি, কেন কি বেশি ফুল ফুল লাগবে, সেই জন্য ফুল দিইনি। আর একটা ক্যান্ডেল দিয়ে দিচ্ছি এখানে, কাঁচের, এইটা বুঝে যাচ্ছে, এইটা জ্বলছে, পিঙ্ক কালার, খুব সুন্দর লাগছে এখানটা। আর এই যে ফেরি লাইট দিয়ে দিচ্ছি এই গাছটায়, অন্ধকার করলে বোঝা যাবে যে কীরকম। তো এখানটা এরকম হয়েছে। আর এই দিকটায় যে ব্যালকনিতে বলতে এইখানটায় এই বিন ব্যাগটা আছে, বাকি তো এই দিকে লাইট লাগানো আছে বাইরে। আর এই লাইটটা আমি উপরে রেখেছিলাম এইখানে, তো উপরে রেখেছিলাম, ফটোটা ভালো দেখা যায়নি আমাদের দুজনের, প্রভুর আর আমার। তো সেই জন্য আমি কি করেছি, নিচে রেখে দিয়েছি এই লাইটটা। এই লাইটটা আমার হচ্ছে যে কত বছর পুরনো হয়ে গেছে, 5 বছর, এখনও পর্যন্ত ভালো আছে। এত সুন্দর এই লাইটটা, মানে প্রতি বছর দিওয়ালিতে আমি এই লাইটটা লাগাই। আর এখানটা একটু এরকমই ছিল, একটু চেঞ্জ করে দিয়েছি ঘুরিয়ে ফিরিয়ে। আর এখানে এই যে মানি প্ল্যান্টটা রেখেছি, এটা নিচে ছিল। আর এই একটা ফুলদানি। তো এখানে সিম্পল একদম। আর আমার বেড এই যে এরকম দেখিয়ে দিচ্ছি। আর এই বেডশিটটা তোমাদেরকে দেখিয়েছি, তবু ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি। ম্যাচিং করে লাগানো হয়েছে, ম্যাচিং বলতে যাই হোক একটু ম্যাচিং হয়েছে, আর কি করব। তো এরকম পুরো লাইট বন্ধ করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে খুব সুন্দর লাগছে, লাইট বন্ধ করলেই তবে দেখতে ভালো লাগে। আর মন্দিরটা সাজানো হয়েছে বলতে, মন্দিরে এই যে ফুলগুলো সব খুলে ধোয়া হয়েছিল, সকালে বৌমা ধুয়ে দিয়েছিল। আর এখন এই যে সব সাজিয়ে দিচ্ছি দুদিকে, এই যে ফুলদানিতে, এগুলো সাদা তো আর নোংরা হয়ে গেছিলো, প্রায় বলতে গেলে ধোয়া হয়। আর হ্যাঁ, এই কালী পুজোর সময় তো ধুতেই হয় সব। এই দুদিকের ফুলগুলো সব ধুইয়ে এখন সাজিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিওয়ালিতে ভালো করে সাজানো হবে। আর হচ্ছে যে ওপরেও এই যে এগুলো সব ধোয়া হয়েছে, সব লাগানো হয়ে গেছে, সব কিছু ধুয়ে লাগানো হয়ে গেছে। আর এইখানটায় হচ্ছে যে যেই সব পড়ে আছে সব সাজানো হবে, এই সব গুছা মানে সব রাখা হয়েছে, দিওয়ালির দিনে একদম সাজানো হবে। আর এইখানে ওই যে সাজিয়ে দিচ্ছি, এগুলোও সব ধোয়া হয়েছে, এই ফুলদানিগুলো আর মানি প্ল্যান্ট। আর এইটা আগের বছর নিয়েছিলাম, আর এখন এইখানে টাঙিয়ে রেখে দিয়েছি, ভালোই লাগছে। আর এখনও কালারটা কত সুন্দর লাগছে এখানটা। তো বন্ধুরা, আমি তো আমাদের বেডরুমটা দেখিয়ে দিলাম, আর মন্দিরটা একটু মানে সব কীরকম করে সব ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে মেয়ে আর বৌমা দুজনে বলছে আজকে কিছু দেখাতে হবে নি। আর ওদের বেডরুমগুলো কীরকম সাজানো হয় সব কালী পুজোর দিনে, দিওয়ালিতে, যে আসল দীপাবলি সেদিনে দেখাতে বলছে। আর সেই জন্যে আমি আর সেইগুলো আর দেখালাম নি, আর আমাদের বেডরুমটাই দেখিয়ে দিচ্ছি সেদিনে কীরকম কি সাজায় আর কীরকম কি সব সাজানো হয়। সাজিয়েছে, তবু আবার আরও সাজাবে, সেই জন্য আজকে বললো আজকে নিতে হবে না। আর বাকি মেন গেটে যে সাজানো হয়েছে সেইগুলোও দেখায়নি, সেইগুলো সব পরে সেই দিনেই দেখাবো। আর তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি ধনতেরাসের দিনে আমরা কি কিনেছি। আর হচ্ছে তোমরাও সব কি কি কিনেছো কমেন্ট করে জানাবেন, ধনতেরাসে সব কে কি কেনাকাটি করেছে, কি কি জিনিস কিনতে হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ধনতেরাসের দিনে কি কিনেছি। এই যে এইরকম তিনটে তিনটে সাইজ, একটা বড়, মিডিয়াম আর ছোট। এগুলো দীপাবলির দিনেই প্রদীপ দিয়ে সাজানো হবে। এগুলো ধনতেরাসে কিনা হয়েছে, মানে যে কোনো জিনিস কিনতে হয় আর সেই জন্য কিনেছি। আর দুটো গ্লাস, গ্লাস কিনেছি বলতে গ্লাস কিনা দরকার, মানে যায় জল রাখা হবে সেই জিনিস কিনলে নাকি ভালো, শুনেছি, সেই জন্য দুটো গ্লাস নিয়েছি, যে স্টিলের গ্লাস, স্টিলের হোক মানে যে কোনো মানে গ্লাস কিনতে বলেছিল, সেই জন্য গ্লাস হোক, মটকা হোক, মানে সেই লোটা হোক, যাই হোক আর কি, মানে জল রাখার যেটা সেইগুলো। আর হচ্ছে যে এই যে তিনটে জিনিস নিয়েছি, এগুলোতেও ক্যান্ডেল জ্বালানো হবে, খুব সুন্দর লাগবে এগুলো দেখতে। মানে এত সুন্দর সুন্দর এখানে উঠেছে, এত সুন্দর সুন্দর মানে কালী পুজোর সময় সাজানো হয়, ঘর সাজানো, তোমাদেরকে কি বলবো। আরেকটা নিয়েছি এই যে ছাননি, এই একটা ছাননি, এইটা বড়, মানে খুব বড় আছে, ছোটও আছে। এগুলো সেই চট করে ময়দা আরে ছানতে, চট করে কিছু জিনিস বেসন আরে ছানতে মানে সুবিধা হবে, সেই জন্য এটা নিয়েছি। আর নিয়েছি একটা গোপীনাথের মুখ মুছার রুমাল, রুমাল নিয়েছি একটা পিঙ্ক কালারের। তো এই কটাই নিয়েছি তাড়াতাড়ি করে। আর ধনতেরাসের দিনে যে কোনো যাই হোক কিনতে হয়, তো এইগুলোই কিনেছি। আর তোমাদের কেমন কেনাকাটি হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকে আর ধনতেরাসে আমরা কি কিনলাম না কিনলাম, কি কি করলাম, তো সেইগুলো শেয়ার করেছি। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।